আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই ঘরোয়া স্টাইলে তৈরি মুরগির মাংসের রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে যে যে উপকরণ প্রয়োজন হবে আপনাদেরকে এক নজর দেখিয়ে দিলাম। এখানে মুরগির মাংসটাকে আমরা আগে থেকেই হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে আমরা আমাদের ম্যারিনেট করা মুরগির মাংসগুলোকে দিয়ে দিব। এখানে একটু আলাদা আলাদা করে গ্যাপ গ্যাপ রেখে রেখেই কিন্তু মানে মুরগির মাংসটা তেলের মধ্যে দিতে হবে। এগুলো কিন্তু একসাথে গাদাগাদি করে দেওয়া যাবে না, একটু গ্যাপ রেখে রেখে তবেই ভাজতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটু গ্যাপ রেখে রেখেই তবেই তেলের মধ্যে মুরগিটাকে দিয়েছি। 4 থেকে 5 মিনিটের মতো মাঝারি আঁচে আমরা এই মুরগির মাংসটাকে একটু ভাজবো। যখন এরকম একটি কালার চলে আসবে তখন বুঝে যাবেন মুরগির মাংসটা কিন্তু ভেতর থেকে 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মুরগির মাংসটাকে তুলে রাখবো। আরও ক্লিয়ারলি দেখানোর জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন পর্যায়ে ঠিক আমাদের এই মাংসটিকে তুলে রাখতে হবে। এরকম একটি পর্যায়েই কিন্তু আমরা মাংসটাকে তুলে রাখবো, মানে একটু লাল লাল করে আমরা ভেজে রাখবো। মুরগির মাংসটা কিন্তু মানে একটু ঠান্ডা করতে দিয়ে আমরা এখানে তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেরেস্তা করার পরে আমরা এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপর এই মশলাটাকে আমরা খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যেন নিচ থেকে পুড়ে না যায় তাই আমরা এখানে ব্যবহার করব সামান্য পানি। এরপর খুব ভালো মতো আমরা নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এ সময় চুলাটা কিন্তু মাঝারি আঁচে থাকবে এবং আস্তে আস্তে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। এরকম একটি পর্যায়ে যখন উপরে একটা লালচে তেল উঠে আসবে তখন আমরা আমাদের মুরগির মাংসগুলোকে দিয়ে রাখবো, অর্থাৎ যেগুলো আমরা আগে ভেজে রেখেছিলাম। তারপরে মাংসটাকে একটুখানি কষিয়ে আমরা এখানে দিয়ে দিব আমাদের গরম মশলাগুলো, অর্থাৎ দুটো তেজপাতা, 4-5টা এলাচ এবং দুটো দারুচিনি। এখানে দারুচিনি কিন্তু একটাই ছিল, তবে আমরা দারুচিনিটাকে মাঝখান থেকে ভেঙে তারপরে আমাদের এই কষানো মশলাটার মধ্যে দিয়েছি। 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো কষানোর পরে আমরা এখানে দিয়ে দিব পানি। এখানে পানিটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, একটু পরিমাণ মতো ব্যবহার করতে হবে। 2 থেকে 3 মিনিট আমরা খুব ভালো মতো আমাদের পানির সাথে আমাদের মাংসটাকে একটু কষিয়ে নিব। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা আমরা তুলে একটু নাড়াচাড়া করে নিব যেন নিচ থেকে লেগে না যায়। তারপরে আমরা আবার এটাকে ঢেকে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে কিন্তু আমাদের মাংসটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আজ কিন্তু আপনাদের খুব সহজেই তৈরি করে দেখালাম মুরগির মাংসের রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।